এটি আমাদের ফাংশনের তৃতীয় পর্ব এবং লাস্ট পার্ট। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবুও তোমরা লাস্ট অবধি দেখো। এরপর তোমাদের একটু একটা দাদার খুব সুন্দর ডান্স দেখিয়ে দিলাম। আর আমি তোমাদের বলে দিই, ভিডিওর গানটা আমি একটু স্লো মোশন করে দিয়েছি, কেননা ভিডিওর গানটা পুরোটা দিলে কপিরাইট পড়ে যেতে পারে। এইভাবেই একটু কষ্ট করে তোমরা ভিডিওটা দেখো এবং এনজয় করো। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট এটা।
धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें ये कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है पता, धीरे से मेरी जिंदगी में धीरे धीरे से दिल को चुराना।
আর এইদিকে কৌশিকদার কাঁধে উঠে আমার কানাই নাচছিল, তার পাশে নাচছিল অর্ক আর জামাইবাবু। সবাইকে নাচতে দেখে আমারও নাচতে ইচ্ছে করছিল, তাই আমি বন্ধু আর জামাইবাবু মিলে নাচতে আরম্ভ করে দিলাম। এরপর আমাদের সকলের প্রিয় অর্চিতা স্টেজ থেকে নেমে আমাদের কাছে এলো আরও নাচাতে। এরপর আমাদের ছেড়ে অর্চিতা চলে গেল কালীতলায় দিদি বোনদের নাচাতে। এই দিনটা আমরা সবাই প্রচুর আনন্দ মজা করে কাটিয়েছি। অর্চিতার গান শেষ হয়ে গেলে স্টেজে উঠলো একটি ডান্সার, ডান্স শেষ হয়ে গেলে স্টেজে উঠলো আরেকটি সিঙ্গার। এটাই আমাদের ফাংশনের শেষ সিঙ্গার। এই দিদিভাইটাও আমাদের গানে গানে প্রচুর আনন্দ মজা দিয়েছে। আর আমরা প্রত্যেকে একসঙ্গে বসে নাগিন নাগিন ডান্সে নাচছিলাম। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, যদিও বা এর আগের একটা ভিডিও আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের প্রত্যেকজনের গায়ে আমাদের ভালোবাসার জার্সি। এরপর আমাদের ফাংশন শেষ হয়ে গেল, মাইক লাইট খোলার কাজ চলছে, আর দাদারা মেশিনপত্রগুলো সব গুছাচ্ছে। আর তোমরা দেখো কালীতলায় একটু আগে কত লোক ছিল আর এখন পুরো ফাঁকা। আর এইদিকে সব ফাংশনের জিনিসপত্রগুলো গাড়িতে লোড করছিল। এরপর সব কাজ গুছানো হয়ে গেল, সবাই মিলে একসাথে খেতে চলে গেলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে বাই বাই।